কে ফের তার নাম রেমেসিস টু তো ফের কোনো নাম নয় এটা একটা রাষ্ট্রীয় পথ ঠিক আছে তো তার একটা নাম ছিল আমি নামটা এই মুহূর্তে স্কিপ করে ফেলছি সম্ভবত আল্লাহ মাফ করবে আমি নামটা ভুলে গেছি তো রেমেসিস টু হচ্ছে তার একটা নাম আরেকটা নাম আছে আল্লাহ মাফ তো কি কি কারণে সে ফেরাউন হলো কেন তাকে ফেরাউন বলা হচ্ছে এক দেখুন ইউজাদ বিহুন আবনে আকুম মজাস্তে মুসা আলি সালামের কমের ছেলেদেরকে মেরে ফেলছে মেয়েদেরকে জীবিত রাখছে এখন আশুরার সাথে এগুলোর কি সম্পর্ক এবার এই বিষয়টা দেখুন একটু খেয়াল করুন একটু মনোযোগ দিন নবী মুসা আলি কে আল্লাহ রবুল আলমিন জন্ম দিয়েছেন কোন বছর জানেন যেই বছর ওই সন্তান জন্মটা স্থগিত ছিল মানে এক বছর তারা সরি সন্তান জ্যোতিষীরা বলেছিল একজন আসবে তোমার সিংহাসন কেড়ে নিবে মুসা মুসা আলি ইসলামের নাম উল্লেখ করা হয় নাই ফেরাউন খুব সতর্ক এরপর থেকে যে বাচ্চাই জন্ম নেয় হত্যা করা হয় সুফান আল্লাহ তো মুসা আলি ইসলামকে আল্লাহ পাক জন্ম দিয়েছেন পরের বছর মানে যে বছর এই করা চলছে তার পরের বছর মুসা আলি জন্ম নিয়েছে এবার তার মা তো ভীত সন্তুষ্ট কী করবেন কিভাবে হবে ফেরাউন জানতে পারলে তো মেরে ফেলা হবে এখন আল্লাহবাক তাকে ওহি করলেন এই ওহিটা নবুত না কিন্তু মনের মধ্যে ইলহাম এটা কি বলি ইলহাম যে তুমি তোমার সন্তানকে ভাসিয়ে দাও কোথায় ভাসাবে কোনো মা পারবে মারা কেটে পারবে ও মুসা ইসলামের মায়ের কলবটা কেঁদে উঠলো আল্লাপাক বলছেন আমি যদি তার কলবকে দৃঢ় না রাখতাম সেই কাজ করতে পারতো না তার অন্তরকে দৃঢ়কে রাখে আল্লাহ আমরা সে আল্লাহর কাছে অন্তরের কলবের দৃঢ়তা কামনা করি আমি এই এই জায়গা থেকে একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে আস্তে আস্তে শেষ করে দিব এবার আল্লাহ রব্বুল আলমিনের শান এবং তার পরিকল্পনা দেখুন আল্লাহবাক মুসা আলী ইসলামের চেহারার মধ্যে মোহাব্বত ভালোবাসা দিয়ে দিয়েছেন অনেক মানুষ আসে না বাচ্চা দেখলে মোহাব্বত জাগে ভালো লাগে খুব আদর করতে ইচ্ছা করে ফেরাউনের ঘরে সন্তান নাই তার স্ত্রী পানির ঘাটে বাচ্চা চলে আসলো বাচ্চা দেখে সে বলছে মাসা আল্লাহ এত চমৎকার একটা সন্তান ফুটফুটে বাচ্চা ফেরাউনের কাছে নিয়ে গিয়ে বলছে একে রেখে দেই লা চাকতুরু তাকে হত্যা করো না আসা আইয়া আয়সা আয়ান ফা আনা আউনার চাকিদা হুয়ালে দা তাকে আমরা রেখে দিই হয়তো সে উপকারে আসবে অথবা কোনো আমি আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করতে পারি তো ফেরাউন কিন্তু খুব সতর্ক ছিল তারপরে আল্লাহ পাক তারই ঘরে মুসা আল বড় করলেন সুফান আল্লাহ আর মুসা আল ইসলাম ফেরাউনের স্ত্রী দুধও পান করছে না তখন মুসা আল একজন বোন আছে সে গিয়ে তাদেরকে খবর দিল যে আমরা কি তোমাদেরকে হ্যাঁ হলো এমন একজনের কথা বলবো যে মুসাকে দুধ পান করাবে এই বাচ্চাকে দুধ করাবে আল্লাহ পাকের কি কৌশল আল্লাহ পাক ওই মায়ের কোলেই আবার মৌসা আলামকে ফিরিয়ে দিলেন এদিকে মায়ের দুধ খাচ্ছে ফেরাউনের ঘরে বড় হচ্ছে আবার ফেরাউন একটা বড় অঙ্কের হাদিয়া তার মাকে দিচ্ছে দুধ পান করানোর জন্য আল্লাহ পাকের পরিকল্পনা দেখেন আমি আসলে বুঝাতে পারছি না ভাই আমার আমার ল্যাঙ্গুয়েজের প্রবলেমের কারণে মাফ করবেন অনেক তথ্য মাথায় থাকলে কথা বলা টাফ হয়ে যায় তো সুহান আল্লাহ পাখের পরিকল্পনা দেখুন যে নবী মুহাম্মদ সাল্লুআ আলী আসসাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে মানুষ আল্লাহ রবুল্লাহ আলমিন সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন সুভান মাত্র আট বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম নিঃশেষ করে দেওয়ার প্ল্যান করা হয়েছে ওই বদরেই আল্লাহ রবুল্লাহ আলমিন আবুজহেলের মৃত্যু লিখে রাখলেন যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা সেই ইউসুফকে পাক সেখান থেকে কারাগার রাজপ্রাসাদ সেখান থেকে কারাগার সেখান থেকে আবার নিয়ে আসলেন মিশরের পলিটিক্যাল পাওয়ার আল্লাহর পরিকল্পনা যে ইয়াসরিফ একসময় ইহুদিদের দাপটের জায়গা ছিল ওই ইয়াসরিফ মুসলিমদের পরাতলকতা করলেন পাক হিজরত করিয়া বাচ্চা নাজাসী আবিসিনিয়ায় আমি তো মালয়েশিয়াকে একটা আবিসিনিয়া মনে করি এখানে মাশাআল্লাহ এরকম পরিবেশ আছে শান্তিপূর্ণ ইসলামী পরিবেশ বাদশাহাজাসি এরকম পরিবেশ ছিল বাচ্ছাহ এজাসি কিন্তু মুসলিম ছিল না সে খ্রিস্টান ছিল তারপরেও নবীজি বলতেন বাদশাহ নাজাশির রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না সুফায় যদিও সে মুসলিম ছিল না ওখানে ইসলাম নিয়ে গেলেন আল্লাহবাক ওখান থেকে পুরো আফ্রিকায় ইসলাম ছড়িয়ে পড়লো সুফায় আল্লাহ সুফা এক খালেদ বিন বালিদ রাজি আল্লাহ যার হাতে উহুদ যুদ্ধে বহু মুসলিমের প্রাণ গিয়েছে গিয়েছে না সেই মানুষকে আল্লাহ রবুল আলমীর হেদায়ত দিয়ে একশোটা যুদ্ধ করিয়েছেন সুফায় আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারব না মামাকে আর আল্লাহ তারা কৌশল করে আল্লাহ পাকে পরিকল্পনা করে তো আল্লাহ পাকের কী পরিকল্পনা যৌবন কালটা আল্লাহ পাক মুসা আলি সাল্লামকে ফেরাউনের ঘরেই কাটালেন এবং আল্লাহ পাক ফের মুসা আলি সাল্লামকে দুটো গুণাবলী দিয়ে বড় করলেন দুটো গুণাবলী মনে রাখবেন এক হচ্ছে কাউই তিনি শক্তিশালী ছিলেন ফিজিক্যালি অনেক শক্তিশালী ছিলেন আমিন মানে বিশ্বস্ত ছিলেন কবি উল আমিন মনে থাকবে ইনশাল্লাহ আমরাও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে কবি বানিয়ে দিন এবং আমিন বানিয়ে দিন আমিন একবার এবার যৌবনে উপনীত হয়েছেন টকবকা রক্ত বাইরে বের হয়েছেন বাইরে বের হয়ে দেখছেন যে দুজন ব্যক্তি লড়াই করছে একতা তুলেন রজুল আন দুজন ব্যক্তি মারামারি করছে একজন মেনসি আতি তার বনু কমের মধ্যে আরেকজন হচ্ছে আদুবি তার তার শত্রুর মধ্যে তো মুসা আলি গিয়ে সাহায্য করতে চাইলেন তার তার কম আমরা বলি না দেশি ভাই সাপোর্ট দিই তাই না আচ্ছা তো মুসা আলি গিয়ে সাপোর্ট দিতে গিয়ে শোনেন ফা ওয়াক আজাহু মুসা ফখাদ আলী মুসা আলীসাল্লাম মাত্র একটা ঘুষি দিয়েছেন এক ঘুষিতেই ওই ব্যক্তি ডেট স্পট ডেট এই যে আমি গত একটা লেকচারে বলেছিলাম চাইনিজ কন্টিনেন্টে যে মার্শাল আর্টসগুলো গড়ে উঠেছে এই কোরআন থেকে গড়ে উঠেছে তার আগে আমাদের সভ্যতা ছিল সংস্কৃতি ছিল ঠিক আছে এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরান বলেছে এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরান বলেছে ওরা এখন রিসার্চ করে বের করে যে ছয়টা সাতটায় স্পট আছে মানুষের দেহে এক ঘুষিতে মানুষ মারা যেতে পারে কোরআনকে আমরা কোরআনকে আমরা মূল্যায়ন করি না কিন্তু কোরআনকে সারা দুনিয়ার অমুসলিমরা মূল্যায়ন করে ওদের স্বার্থে ওদের স্বার্থে তারা আমাদের কোরআনকে মূল্যায়ন করে আমাদের হাদিসকে মূল্যায়ন করে আমরা করতে চাই না আল্লাহ মাফ করুক আমাদেরকে আমরা কোরআন পড়তে চাই না গবেষণা করতে চাই না অর্থ বুঝতে চাই না একটু আরবি ভাষা শিখতে চাই না কোরআনের বালাগাত ডেইলি একটু তেলাওয়াত এক পারা সেটা করতে চাই না আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে মাফ করুক এবং কোরআন বানিয়ে দিন আমি কথাগুলো বলার উদ্দেশ্যে আপনাদেরকে আঘাত করা নয় আমি জাস্ট আপনাদের একটু ধাক্কা দেওয়ার চেষ্টা যাতে করে আপনারা সবাই তেলাওয়াত করেন এবার আসুন দেখুন এবার কী হলো এটা ইন্টেনশনালি ছিল না আন ইন্টেনশনালি মুসাইল ইসলাম এখন কিন্তু মানে হত্যার হত্যার অপরাধী হয়ে গেছে তাই না ফেরাউন তাকে ধরার জন্য বের হয়েছে দলবল নিয়ে ওকে ধরতে হবে এবার অ্যারেস্ট করতে হবে তো একজন এসে পরামর্শ দিল যে তুমি এখান থেকে চলে যাও তুমি এই মিশর থেকে চলে যাও বের হয়ে যাও নাহলে মুস ফেরাউনের বাহিনী তোমাকে পেলে ধরে ফেলবে এবার মুস আলু ইসলাম চলে গেলেন কোথায় মাদিয়ান কোথায় বলেন অনেক দূরে মাদিয়ান মাদিয়ানে গিয়ে তার না আছে কোনো শেল্টার না গার্ডিয়ান না কোনো খাবার না পানি কিছুই নাই ঠিক নবী সাল্লাহ ইসলামের সাহাবিরা হিজরত করেছেন আবিসিনিয়ায় নবীজি হিজরত করেছেন একবার তায়েফে ওখানে মার খেয়ে চলে আসতে হয়েছে না মনে আছে তাইফের তিনটা গোত্র ছিল আব্দ ইয়ালাইল আব্দু হাবিব বিন আমর এই তিন গোত্রের নেতা ছিল এরা নবী সাল্লাহ আলু ইসলামকে ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে পিটিয়েছিল তারপরে নবীজি বদ করেন নাই ওখান থেকে চলে আসছেন মক্কায় আমি গুছিয়ে বলছি শর্ট করে তো এভাবে মুসা আলি কেউ হিজরত করতে হয়েছে দেখেন আবার নবীজিকে হিজরত করতে হয়েছে মদিনায় তার মানে হিজরা হিজরা বিষয়টা ইসলামের সাথে সম্পৃক্ত পরিবেশ পরিস্থিতি অনুকূলে না থাকলে যেখানে ভালো পরিবেশ সেখানে গিয়ে মানুষ থাকতে হবে আলহামদুলিল্লাহ এখানে ভালো পরিবেশ আছে আপনারা ভালো পরিবেশ পেয়েছেন কিন্তু যারা চ্যালেঞ্জ গ্রহণ করে সমাজের জাহেলিয়াতগুলোকে সরানোর চেষ্টা করবে সংস্কারের চেষ্টা করবে তারা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের তার মানে প্রথম ফাইট আমাদেরকে করতে হবে করতে করতে গিয়ে এক পর্যায়ে যদি দেখি যে না পারছি না তখন কি হিজরা এটা মাথায় রাখতে হয় এখন নবী সাল্লাম আলু কেউ করতে হচ্ছে মৌসাাম চলে গেলেন মিশর থেকে কোথায় বলেন মাদিয়ানে তখন আরেকজন নবী ছিলেন তার নাম কি সোহাইব এতমাশাল্লাহ সোহাইব আলুাম সোহাইব আলাই সাল্লাম সম্পর্কে আল্লাহ বলেছেন তিনি অত্যন্ত চমৎকার বাগ্মী ছিলেন মানে তিনি নবীদের মধ্যে অনেক সুন্দর করে কথা বলতে পারতেন সোহায়ন আল্লাহ সোহায়ব আলামের কমের নাম কমে মেদিয়ান বলে রাখি এই বলে আল ধ্বংস করেছেন সর্বপ্রথম ভূমিকম্প দিয়ে কি দিয়ে পৃথিবীতে সর্বপ্রথম যে জাতিকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কমে মাদিয়ান কেন ধ্বংস করা হয়েছে মাপে কম দিত কি করতো যেটা এখনকার ওয়ার্ল্ডের ইকোনমিক শুননাজবিল্লা মানুষকে ঠকানো এখনকার ওয়ার্ল্ডের ইকোনমিক্স না এবং এই মানুষকে ঠকানোর জন্য ইকোনমিক সেকশনে রিবা চালু করা হয়েছে রিবা সব জায়গায় রিবা এভরি সিঙ্গেল সেক্টর যেটা আন্ডার আন্ডার দ্য ফাউন্ডেশন অফ ওয়ার্ল্ড ব্যাংক ওর আইএমএফ রিবা আছে কি নাই আর আমরা তো রিবাটাকে এখন মনেও করি না যে মায় মায়ের করছে এটাই তো হাদিসের কথা রিবার সত্তর শাখা আছে পাপের তেহাত্তর শাখা আছে পাপের সর্বনিম্ন শাখা মায়ের সাথে করানো বুঝবে তো এটা ইকোনমিক শূন্য হয়ে গেছে না এখন মানুষকে ঠকানো মাপে কম দেওয়া রিবা আর আমরা আমরা তো মাসাল্লাহ ঘুষ ছাড়া কিছু হয় না দুর্নীতি ছাড়া হয় না টেবিল পাসই হচ্ছে না আল্লাহ মাফ আমাদেরকে তবে এগুলা আমাদের এবাদতকে নষ্ট করে ফেলছে কারণ হারাম রিজিক থাকলে এবাদত দোয়া কবুল হয় না আল্লাহ পাকে আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করুন এখন প্রিয় ভাইরা ওখানে গিয়ে কিচ্ছু নাই নিঃস্ব নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে ইনশা আমি নিজে ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলাইহিস একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আলাইহিস গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন ঠিক আছে তো যে মেনে চলেন তারা বলল যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় তো মুসা আলাইসালাম তো একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে শরৎ পানি নিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলহ এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে এসে গাছের নিচে বসে দোয়া করছেন আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা অ্যাংজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির রব্বি ইন্নি লিমা অ্যাংজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির আবার বলেন রব্বি ইন্নি লিমা অ্যাংজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহ অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হদ জায়গা যাই করেন আল্লাহর বাস্তব অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এবার তাদের স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মাহারেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ তখন শুয়ে শুয়ে সত্য স্বপ্ন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করবেন এবার আল্লাহ পাকের সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসে এবার এই মেয়ের হাটা সম্পর্কেও কোরআন কথা বলেছে সুহান এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে কি পায়ে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মে প্রশংসা আল্লাহ বা কোরআনে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়নে সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গো টু খেল আপনাদের টুইন টাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত চলে বলেছিলাম যে আদম আলাইসাল্লাম এবং হাওয়া আলি আলী ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইমলিশ এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তার এজেন্ট আমরা বুঝতে বাকি আছে আমার কথা কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মেলানোর চেষ্টা করো ডটসগুলো মেলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাইব আলাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বোঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক এক বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এরকম কবি উনিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মোসা বিয়ে দিলেন সোফার আল্লাহ তবে শর্ত দিলেন দেন মোহর কি মোহর তো নাই মোহর কী এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল শুন এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব আল ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছে। এটা নতুন ছিল নয় সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকিটা সব বাকি তাই না এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি আল্লাহ মাফ করুক বলবে বাসুরাতে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়র অনতার পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লাহ আমাদের ওখানে আল্লাহ মানে কেনা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হল তিনি আরো দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছর মুসা ইসলাম নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সবকিছু এবার আল্লাহ রবুর আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময় এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেদনা উঠেছে তখন মুসা আলি সালাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে চলছে সবুজ পাথার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো বিসমুল্লাহ রহমান রাহিম ইন্নি অ্যানা রব্বুক

মুসা আলী হিসালামের সাথে কথা বললেন আল্লাহ আকবর বললেন ইয়া মুসা হে মুসা ইন্নানি আন আল্লাহ নিশ্চয়ই আমিই আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই ফুদনি তুমি আমার এবাদত করো আকিম সাল দিক্রি আমার এবাদতের জন্য সলাদ কায়েম করো আমার জিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ফখলা আনা আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন্নাকাবিল ওয়াদিল মুকদ্দ সিতুয়া তুমি তুয়া উপত্যকে আছো পবিত্র তো উপত্যকে আছো আদব শেখানো হলো এইভাবে অনেক কথোপকথন হলো নবি মূসা আলাইহিস ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ পাক আরো কথা বললেন ওয়া মা তিলকা নিকে মুসা। তোমার ডান হাতেটা কি মূসা আলাইহিস সালাম বলেন ক্বালা হিয়া عَصَايَ تَوَكَّأُ عَلَيْهَا وَأَحُثُّ بِهَا عَلَى غَنَمِي وَلِيَ فِيهَا এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডালপালা পাড়ি আমার ওই যে গবাদি পশু চড়াই আল্লাহ পাক বলেন যে छुড়ে মারো

আলাই আমার কাছে রসুলগন ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেওয়া হলো লাঠি হয়ে গেল সুফান এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুর্সাইসালাম বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া শুরু এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেওয়া হলো নিদর্শন এবার আল্লাহ পাক তার দায়িত্বটাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম তোমার তোমার কাজটা কি কাজ ইলা তুমি ফের ফের আউনের কাছে যাও ফেরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফের আউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন মুসা আলি সাল্লাম তার অপারগতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কীভাবে কি করবো আল্লাহ তখন আল্লাহ রবুল্লা আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া করলে করল রব্বিশ রাহলি সদরি হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো আমার কাজকে সহজ করে দাও আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও কাউলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আলনি ওয়াজি ওয়াজি অমিন আহলি আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সুফান হারুন আলী ইসলামকে নবুত দেওয়া হলো দুজনকে আল্লাহকে এখন বলছেন ইদ ইলা ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইনা হোতা গো ফকুল আলহু কৌল না তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বল দায়ীদের এখানে শুন না দায়ীদের শিক্ষা আছে দায়ী আলেম যারা মোবাইল লেখ তাদের শিক্ষা আছে ফেরাউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কীভাবে দিতে হবে ফকুল লাহু কৌলা লাই না নম্রভাবে কথা বলো লা আল্লাহ কেন নম্রতার সাথে কার লা আল্লাহ ইয়াতা যাক্কারু আও ইয়াকশা হয়তোবা নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহ পাক তো আগে থেকে জানেন সে ঈমান আনবে না তারপরেও আমাদের আদব শেখাছেন আল্লাহ পাক এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফেরাউন মস্করা করছে ওয়ামা ওয়ামা রাব্বুকুম ইয়া মূসা তোমাদের দুজনের রব রব আবার কে হ্যাঁ মুসাল্লাসম বুঝাচ্ছেন রব বি আমার রব সেই রব যিনি জীবিতকে ভিত করেন মৃতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফেরাউনের বক্তব্য তখন এড়েই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুঁড়ে মারলেন সাপ হয়ে গেল এখন আউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুকররাও এটা পারে জাদুঘরদেরকে ডেকে না হলো জাদুকররাও লাঠি ছুঁড়ে মারল সাপ হয়ে যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন মুখ তখন আউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তাউ দাওয়াত দাবাত দেওয়া হলো আউনকে ভয় করতে বলা হলো আউনকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ সবকিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করলো না এরপরে সে বনুর ডিভাইড অ্যান্ড রুল করলো ডিভাইড রুল মানে ওদেরকে ভাগ করতো এবং রুল করতো ঠিক যেটা এখনকার গ্লোবাল গ্লোবালে করা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল আমাদেরকে তারা ভাগ করে দিয়েছে আমাদের পুরো কমিউনিটি গ্লোবাল মুসলিম কমিউনিটিকে তারা ভাগ করে দিয়েছে এবং রুল শাসন করছে এবং কারো গায়ে আঘাত লাগলে আরেকজন গিয়ে সেই ব্যথা নিরসন করতে চায় না বরং অপেক্ষা করে আমার গায়ে তো আর আসে নাই তার গায়ে আসছে ঠিক আছে এটা শুধু গ্লোবাল অ্যাফেয়ার্স না এটা সবখানে একটা রাষ্ট্রের ভিতরে ঢুকে গেছে ওই ভাইকে বলছে বলুক আমাকে তো কিছু বলে নাই ওকে গায়েব করে ফেলছে ফেলুক আমাকে তো আর কিছু করে নাই ও ভিতরে গেছে গেছে আমাকে তো কিছু বলে নাই এই আচরণের কারণে এই আচরণের কারণে আস্তে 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 মুসলিমদের শক্তি সব সংকুচিত হয়ে আছে এটা এটা নতুন কোনো বিষয় না ফেরাউনের শূন্যতাটা ডিভাইড অ্যান্ড রুল যেটা ব্রিটিশটা করে গেছে সারা ওয়ার্ল্ডে সুহান আল্লাহ দেখুন সব কিছু ওরা কোরআন থেকেই নিচ্ছে মনে হচ্ছে আমার কাছে তো এখন একটা দুইটা না নয় নয়টা পরীক্ষা ফেরাউনকে করা হলো মুসা মুসা মুসাআ আলাহাম যখন বলেন দোয়া করেন তখন গজব উঠে যায় ফেরাউন তখন এসে বলে যে ঠিক আছে তুমি দোয়া করো তাহলে আমি আমরা বনু ইসরায়েলকে ছেড়ে দেব যখনই মুসল দোয়া করে গজব উঠে যায় সে আর ইসরায়েলকে ছাড়ে না এখন এভাবে নয়টার বর্ণনা আসছে একবার আসছে পঙ্গোপালের শাস্তি একবার আসছে ব্যাঙের শাস্তি একবার আসছে মহামারীর শাস্তি একবার আসছে উকুনের শাস্তি একবার রক্তের নদী এরকম নয়টা আজাদ আল্লাহবাক দিয়েছেন কাদেরকে এই ফেরাউনের সভ্যতায় সর্বশেষ আমি লম্বা করলাম না সর্বশেষ যেটা হয়েছে কারণ আমি কনক্লুশনে কিছু পয়েন্ট বলবো সবশেষে যেটা হলো বিশ বছর কত বছর প্রায় বিশ বছর জুলুম করলো ফেরাও। দাওয়াত পাওয়ার পরে প্রায় বিশ বছর দাওয়াত পাওয়ার আগের কথা তো বাদ দাওয়াত ইসলামের দাওয়াত পাওয়ার প্রায় বিশটা বছর সে বনু ইসরায়েলকে এভাবেই টর্চার করতে থাকলো নয়টা নিদর্শন আসলো কোনোটাই সে গ্রহণ করলো না এবং সর্বশেষ তার কল ছিল যে আমি ছাড়া তোমাদের কোনো রব আছে এটা আমি জানি না নাউজুবিল্লাহ এবং সুরা নাবার মধ্যে আল্লাহ বলেছেন যে ফেরাউন বলেছিল আয়না রব্ব কুমুল আমি তোমাদের মহান রব নাউজুবিল্লাহ এই ছিল ফেরাউনের শেষ স্টেটমেন্ট এবার মুসা আলি নিয়ে চলে যাচ্ছেন মিশর থেকে ফেরাউন দলবলে ধাওয়া করছে সামনে সাগর আর পিছনে ফেরাউনের বাহিনী মুসা আলি ইসলাম এখানে মনুষ সৈকেনের একটা রিম রক বলি আমরা যেটা পাহাড়ে উঠতে সামনেও যেতে না পারে পিছনেও যেতে না পারে এরকম একটা অবস্থা এই সময়ে ফেরাউনের সরি মুসা আল ইসলামের গোত্রের কিছু মানুষ বলেছিল যে ইয়ামুসা রকুন হে মুসা আমরা তো ধরা পড়ে গেলাম আমরা মনে হয় ধরা পড়ে গেলাম এই অবস্থাতে মুসা আল ইসলাম বলেছিলেন একটু বোঝার চেষ্টা করেন পিছনে ফেরাউনের বিশাল বাহিনী সামনে সমুদ্র যাওয়ার কোনো জায়গা নাই একদম কোনো জায়গা নেই খালি চোখে কোনো জায়গা দেখা যাচ্ছে না ওই সময় খালি চোখে বাহ্যিক চোখ দিয়ে কোনো উপায় দেখা যাচ্ছে না বাহ্যিক চোখে ওই সময় কোনো উপায় দেখা যাচ্ছে না নিষ্কৃতি নাজাতের ঠিক এখন সারা ওয়ার্ল্ডে বাহ্যিক চোখে মুসলিমদের নাজাতের কোনো পথ দেখা যাচ্ছে না বাহ্যিক চোখ দিয়ে কি করবে মুসলিমরা খালি পড়াশোনা করবে না কমিউনিটি করবে না জিহাদ করবে নাকি তাগুদের এগেনস্টে লড়বে কি করবে মুসলিমরা নাকি সারাদিন বসে বসে মসজিদে তসবি টিপবে নামাজি পড়বে কি করবে মুসলিমরা বাহ্যিক চোখ দিয়ে এখানেও কোনো ফয়সালা দেখা যাচ্ছে না তখন আল্লাহ রবুল আলমিন মুসা আল একটা পরীক্ষাও নিলেন একজন বলছে ইন্দালা মুদ্রাকুন আমরা ধরা পড়ে গিয়েছে মুসা আল তখন বলছেন দৃঢ়চিত্তে কেল্লা কেল্লা কখনো না ইন্না রব্বি মা ইয়া নিশ্চয় দিয়ে আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন সুফা তাহলে আজকেও মুসলিমদের সেরা ওয়ার্ল্ড ওয়াইড এই চেতনাই থাকা উচিত যে কাল্লা কক্ষনো না আল্লাহ ইন্না রব্বু ইন্না রব্বু না মায়ে না নিশ্চয়ই আমাদের রব আমাদের সাথে আছেন তিনি আমাদেরকে পথ দেখাবেন সব এই পথেই আমরা চাই ইফদিন আর মুস্তাকি তাই না শিরোয়াতউল লাদি না আর আম তো আলিহিম হইর এই যখন আপনি পুরো পুরো দমে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে ফেলবেন তখনই তো আল্লাহ রবুল্ আলিমের নুসরা নেমে আসবে। বদরের মাঠে নবী সাল্লাই হাত তুলে দোয়া করছে আল্লাহ এই তিনশো তেরো জন মুসলিম যদি আজকে শেষ হয়ে যায় ইসলামের নাম নেওয়া কেউ থাকবে না দোয়া করতে করতে চাদরটা পর্যন্ত পরে গেল আবু সিদ্দিক দৌড়ে এসে চাদর দিলেন দিয়ে কান্না জড়িত কণ্ঠে বলছেন হাসবু কেউ আল্লাহ যথেষ্ট হয়েছে আল্লাহ রসুল যথেষ্ট হয়েছে আট দোয়া করার দরকার নেই ইনশাআল্লা আল্লাহ সাতজন নেমে আসলো আল্লাহ পাকে সাতজন নেমে আসলো হাজার হাজার ফেরেশ আল্লাহ নামিয়ে দিলেন বদরের মাঠে আপনি দেখুন যে সুহান আল্লাহ নবী সাল আসলাম হিজরত করছেন আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে মনে আছে গারে শহরের ঘটনা সবাই ঘিরে ফেলেছে এমন কি নিচ থেকে উপর ওদের পা দেখা যাচ্ছে আবু বকর সিদ্দিক বলছেন যে ইন্না ইন্না মুদ আমরা ধরা পড়ে গেলাম ইয়সল্লাহ একই কথা কিন্তু নবী সাল্লাম সে একই কথাই বলছিলেন লাহজান তুমি দুশ্চিন্তা করো না ইন আল্লাহ হ্যাঁ আল্লাহ আমাদের সাথে আছেন ইনশা আল্লাহ আমাদের সাথে আছেন তবে কাদের সাথে আল্লাহ থাকবেন যারা নামাজ পড়ে না যারা নামাজ পড়ে না যারা তাওহিদ শিখে না শূন্য উপর আমল করে না যারা রিবা খর যারা মাদক দ্রব্য সেবন করে জিনা করে পর্নোগ্রাফি দেখে যে বেপর্দায় চলে এদের সাথে আল্লাহ থাকবেন আমরা যদি আমাদের অবস্থান উন্নত করতে না পারি আমাদের দ্বারা উম্মার বিজয় হবে না ফুলস্টপ আমরা যদি আমাদের অবস্থান উন্নত করতে না পারি মানে এই যুগের আবু বকর ওমার ওসমান আলী হতে না পারি আমাদের দ্বারা বিজয় হবে না আপনি যত টাকা ঢালেন না কেন যত বড় সংগঠন করেন না কেন যত পলিটিক্যাল অ্যাফেয়ার্স ডিল করেন না কেন যতক্ষণ এ যুগের আবু বকর ওসমান আমাদের হাতে বিজয় আসবে না প্রথম এখানে ভাই প্রিয় রাগ করছেন না কি কথায় আমাদের প্রথম কাজটা এখানে প্রথম কাজটা এখানে ফ্যান্টাসির কোনো মূল্য নাই এখন আই ওয়াস শোডাউন শো অফ ফ্যান্টাসি অনলাইন ফেসবুক কিচ্ছু নাই বিশ্বাস করে গেলে কিচ্ছু না কিচ্ছু হবে না এগুলো দিয়ে কনস্ট্রাকটিভ কাজ না থাকলে ইমান আমল তাওহিদ সুন্না সেরকম জজ্বা সেরকম ইউনিটি আল্লাহর পথে মাল খরচের প্রেরণা মুসলিমদেরকে সহযোগিতা করার বড় মানসিকতা একটা ব্রড মাইন্ডের চিন্তা ভাবনা এগুলো না থাকলে কম সম্ভব হবে এখানে সাহায্য নেমে আসছিল না ওই গারে শহরে কি তারা ধরা পড়েছিলেন ভয় পেও না আল্লাহ আমাদের সাথে আছে আল্লাহ কি সাথে ছিলেন না ঠিক একই কথা মুসা আলসালাম বলছেন কেল্লা কখনো না ইন্সাই আমার রব আমার সাথে আছেন আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পদ দেখাবেন ই বলার সাথে সাথে মনে আছে ওই যে নমরুদ যখন ইব্রাহিমকে ফেলে দিচ্ছে আগুনে আমিন এসে বলছেন হ্যাঁ তুই আপনার কোনো প্রয়োজন আছে আমার কাছে ইব্রাহিম আল ইসলাম আগুনে পড়তে পড়তে বলছেন হ্যাঁ আমার বাকি আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি আমার উত্তম অভিভাবক দরকার নাই আমার বলার সাথে সাথে ইয়া নার কুন ইবারদান বা সালাম আলা ইব্রাহিম বে আগুন ঠান্ডা হয়ে যাবে বল আমার বান্দা আমাকে ডেকেছে তার কোনো পথ নাই চোখের সামনে খোলা এখন আমার বান্দা আমাকে ডেকেছে আমার উপর ফরজিয়াত আমার বান্দাকে এখন সাহায্য করা এটা আমার হক আমার বান্দাকে সাহায্য করা ও না হক কন আলেই না নুনজিল মমিন আমার আমার হক হচ্ছে আল্লাহ বলছেন আমার হক মুমিন বান্দাদেরকে নাজাদ দেওয়াটা আমার হক সুফান তাহলে ওই যে যে সাহায্য এসেছে ওই নমরুদের ওখানে আগুন পরীক্ষায় একই সাহায্য আসছে গারের শহরে বদরের মাঠে উহুদে খায়বারে খন্দকে এই সাহায্য নেমে আসত মুসলাসের কাছে